Hello YouTube family, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার সঙ্গে থাকো, পাশে থাকো। কোথায় যাচ্ছি তোমাদের সব দেখাবো। এখন আমরা যাচ্ছি কেনাকাটা করতে। কি কিনতে যাচ্ছি সেটা তো তোমরা ভিডিওর মাঝখানে গিয়েই বুঝতে পারবে। কিন্তু যাওয়ার পথে আমরা চা বাগানের উপর দিয়ে যাচ্ছি, আর চা বাগানের ভেতরে দেখা যাচ্ছে একটা ময়ূর ডাকছে। সে খুঁজে পাচ্ছি না, অনেক খুঁজে খুঁজে দেখলাম একটা জায়গায় ময়ূর দেখা যাচ্ছে। দাঁড়াও এখনই দেখাচ্ছি। দেখছো চা বাগানটা কত সুন্দর, আর পাশ দিয়ে গেলে এত সুন্দর হাওয়া। আর এই চা পাতা এখানে চাষ হয়, আর সেই চা পাতা আমরা কিন্তু প্যাকেট হওয়ার পরে পাই। ওই দেখো ময়ূরটা দেখতে পাচ্ছ তোমরা? তোমরা কিছু দেখতে পাচ্ছ? ময়ূরটা ওইখানে রয়েছে। ময়ূরটা অনেকক্ষণ থেকে ডাকছে। আমরা মাঝখান দিয়েই যাচ্ছিলাম, মানে চা বাগানের ভেতর দিয়েই রাস্তাটা, এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম। আর এখন আমরা চলে এসেছি সোনার দোকানে, ডিডি জুয়েলার্স। হ্যাঁ, আজকে অনেক কিছু কিনবো, তার জন্য চলে আমরা এখানে চলে এসেছি সবাই মিলে। আর গাড়িতে আছে পাপা, পাপাকে নামাবো না, ভেতরে যেহেতু অনেক লোকজন থাকবে তাই ওকে নামাবো না, ও গাড়িতেই বসে থাকবে। আর সোনার দোকানে গিয়ে দেখি কেমন ডিজাইন পছন্দ হয়। আর সত্যি কথা বলতে আমার এই আংটিটা যখন নতুন বেরিয়েছে তখন থেকে খুব ভালো লাগতো, সবাই পরতো, তাই ভাবলাম নিয়ে নেই একটা। আর দেখো এখানে সব বের করে দিয়েছে। আর আমার হাতে যেটা হচ্ছে সেটা আমার পছন্দ হচ্ছে না বা ডিজাইন ভালো লাগছে না, একটা ছোট একটা বড়, কিন্তু তার মধ্যে থেকে একটা পছন্দ করে নিয়েছি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আর কেনাকাটা করতে করতে খিদে পেয়ে গেছে, এখন আমরা খাবো ছোলা ভটুরে। এখানকার ছোলা ভটুরে খুব ভালো লাগে খেতে, আমরা যখনই আসি তখনই ছোলা ভটুরেটা খেয়ে খাবোই খাবো। আর এই দোকানের মানে ছোলা ভটুরেটা স্পেশাল, মিষ্টিও খুব ভালো হয়, কিন্তু এটাই আমরা।
আমরা এটাই গল্প করছিলাম যে এই রান্নাটা কী করে করে। আর এখানকার যিনি মানে আমাদের দিয়ে গেছে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, কিন্তু তিনি বলেছেন না, এটা আমাদের বলা যাবে না, এটা আমাদের দোকানের নিয়ম নেই বলার। আর না, সব কিছু করে আমরা এবার বাড়িতে চলে এসেছি। দেখো কোনটা এনেছি। হ্যাঁ, এই আংটিটাই আমি এনেছি। এই আংটিটা পড়েছে তোমার ওই 4000 4200 টাকার মতো, সব জিএসটি টিএসটি দিয়ে 4200 টাকার মতো পড়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাও তোমরা সবাই। আমার তো খুব ভালো লেগেছে। এবার আমি বলেছি তোমার দাদা ভাইকে যে আমাকে পরিয়ে দিতে। দেখো পড়াতে গিয়ে কি মজা করছে, আর সবাই শুধু হাসাহাসি করছে, কিন্তু ভালো লাগছে। আমার অনেক দিনের ইচ্ছাটা পূরণ হলো, ভালো লাগছে। এবার ও পরিয়ে দিচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। কিন্তু তোমরা অনেকে ভাবতে পারো যে এইটুকু একটা সোনার জিনিস এনে সেটা আবার ভিডিওতে দেখাতে হয়, আবার এত ই করে বলতে হয়, কিন্তু না, আমাদের কাছে এটাই অনেক বড়। আর বলে শখের ঘোড়া লাখ টাকা হলেও সেটা কিছুই না সেরকম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তাই এটা মানে নিয়ে নিয়েছি। আর তোমরা অনেকে বলতে পারো যে এইটুকু জিনিস এত বারবার করে বলার কি আছে, কিন্তু সোনার এখন যা দাম, তাতে মানে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের সোনা কেনা সাধ্যের বাইরে চলে গেছে। তাই যেইটুকু পেরেছি সেইটুকু নিয়েই সন্তুষ্ট থাকি। তোমাদের হয়তো অনেক থাকতে পারে, আমাদের এটাই অনেক। আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি টং করে।